আমাদের যারা এসছেন প্রশিক্ষক মহাশয় প্রত্যেকগুলো আসুন, মাল্যদানের মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠান শুভ সূচনা করি।
না, আপনারা দেখছেন শিশু সাহিত্যিক সুনির্মল বসুর জন্মদিন উপলক্ষে ছড়া লেখার কর্মশালা। একটু সাইড করে দেবেন যাতে ছবিটা তুলতে পারি। আমাকে গার্ডটা অভ্যাস খারাপ,
আমরা মাল্যদানের মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
একটু সাইডে যাবেন, ছবিটা ছবিটা গার্ড না হয়। হাত দিন, হাত দিন, হাত দিন। হ্যাঁ,
তো মাল্যদানের মধ্যে দিয়ে কবিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আজকে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করবো এবং শুভ দিনে আমরা প্রদীপ প্রজ্বলন করতে চলেছি।
আমি আছি না, আমি আছি না। ওই
আসুন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন স্কুল থেকে তাদেরকে বলবো আসুন একযোগে আমরা মিলে প্রদীপ প্রজ্বলন করি। যে বিভিন্ন স্কুল থেকে যে শিক্ষক শিক্ষিকা এসেছেন তাদেরকে অনুরোধ করবো আসুন আপনারাও আমাদের।
নমস্কার, উপরে যাই।
কে রে?
প্রথমে বলে রাখি যে আমাদের পূর্ব বর্ধমান জেলায় যতগুলি স্কুল আছে সব স্কুলের ছাত্রছাত্রীদের আমরা আজকে আমরা ডাকতে পারিনি, অনেকে শেষ মুহূর্তে তাদেরকে না বলতে হয়েছে এবং দপ্তরকে আমরা জানিয়েছি, দপ্তর থেকে আমরা আমাদের জানানো হয়েছে যে তোমাদের এত আগ্রহ দেখে দ্বিতীয়বারে আবার আমরা ছড়া অনুষ্ঠান সেখানে করবো এবং সেখানে তাদেরকে আবার ডেকে নেবো। তো আমরা চাই তোমাদের এই আগ্রহ, এই ছোট ছোট ছেলে মেয়েদের, এটা আমাদের কাছে ভালো লাগা, ভালোবাসা, এই আগ্রহ আমাদের এই দপ্তরকে কাজ করতে আরো অনুপ্রাণিত করবে আগামী দিনে। তারপর আমরা প্রথমেই আমাদের যারা আহ প্রশিক্ষক মহাশয়রা এসেছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি পূর্ব বর্ধমান জেলায় জেলা তহসিল দপ্তরের পক্ষ থেকে। এবং প্রথমে ওনাদের বরণ করে নিচ্ছি এবং বরণ করে নিচ্ছেন আমাদের এই কর্মশালায় আগত ছাত্রীরা। তো ছাত্রীদের অনুরোধ করবো প্রথমে বরণ করে নিতে আশিস কুমার মুখোপাধ্যায় মহাশয়কে। ছেলে আমাদের ছাত্রছাত্রীদের বলবো করতালির মাধ্যমে তাদের স্বাগত জানাবেন।
একটা সুন্দর মুহূর্ত। এরপরেই আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাননীয় প্রদীপ আচার্য মহাশয়কে। বরণ করে নিচ্ছেন কর্মশালায় আগত ছাত্রীরা। এরপরেই আমাদের সঙ্গে আছেন আমাদের কালনা মহকুমার আমাদের পরিচিত মুখ, আমাদের জেলারই ভূমিপুত্র মাননীয় শ্যামাচরণ কর্মকার মহাশয়, ওনাকে আমরা সাদরে বরণ করব। এক সুন্দর মুহূর্ত। দপ্তর থেকে আমাদের যারা আছে তাদেরকে বলবো মঞ্চে আসুন, তাদেরও আমরা চাইছি আমরা প্রথমে তাদেরকে একটু স্বাগত জানাতে। আমার জেলায়, আমাদের জেলায় এসেছে, আমরা চাইছি ছোট্ট একটা তাদের স্বাগত জানাতে। প্রথমে অনুরোধ করবো আমাদের সংকল্প সেনগুপ্ত মহাশয়কে মঞ্চে আসার জন্য। বরণ করে নিচ্ছে আমাদের ছাত্রীরা। এরপরে আমাদের সঙ্গে আছেন এই পুরো কয়েকদিন ধরে যোগাযোগ রক্ষা করে চলেছেন আমাদের পুরো কর্মশালার জন্য মাননীয় অনির্বাণ ঘোষ মহাশয়, ওনাকে আমরা সাদরে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে কর্মশালায় আগত ছাত্রীরা। আমরা এবার বেশি কথাই যাবো না, এবার কাজে ফিরে আসবো, কারণ আমাদের সময় আমরা অলরেডি এক ঘন্টা প্রায় লেটে এগোচ্ছি। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের বলবো ধৈর্য ধরে বসবে। এই দুদিন ধরে আমরা যে ছড়া গড়াই কর্মশালা শিখবো, এটা আমাদের কাছে একটা অতিরিক্ত পাওনা। আমরা স্কুলে ভিন্ন নিয়ে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সবকিছু নিয়ে পড়াশোনা করি, তারপর একটা আমাদের অতিরিক্ত এই শিক্ষা। তো আসুন আজকে আমাদের এই অনুষ্ঠান যে সূচনা হলো, এই দুদিন ধরে আমরা একযোগে কাজ করি। আমরা মাইক তুলেছি আমাদের প্রশিক্ষক মন্ডলীর হাতে।
সবাইকে স্বাগত এই ছড়া গড়া কর্মশালায়। আমরা আজ এখানে আমরা তিনজন এসেছি। আমি প্রদীপ আচার্য, আশিস কুমার মুখোপাধ্যায় ও শ্যামাচরণ কর্মকার। আমরা তিনজন এসেছি কিভাবে ছড়া লিখতে হয় সেটা তোমাদের শেখাতে। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবাই একটু শোনো, তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কখনোই মনে করবে না যে ক্লাসরুম থেকে বেরিয়ে আবার একটা ক্লাসরুমে ঢুকে পড়েছে, সেটা কখনোই ভাববে না। ছড়া গড়া একটা মজার খেলা, এই আমরা একটা মজার খেলা খেলতে এসেছি এখানে। আমরা এই ছড়া এর থেকে, এই কর্মশালা থেকে প্রথমে আমরা সবাইকে অনুরোধ করব, আমি যেটা বলছি তোমরা সেটা বলো। শিখবো ছড়া, লিখবো ছড়া, বলো। কর্মশালা থেকে শিখবো ছড়া, লিখবো ছড়া, কর্মশালা থেকে। বন্ধুরা সব চমকে যাবে আমার ছড়া দেখে। হ্যাঁ, সুতরাং ছড়া কোনো কঠিন ব্যাপার কিছু নয়, একটা দোলার ব্যাপার, একটা ছন্দের দোলার ব্যাপার। হ্যাঁ, ছন্দের কিছু নিয়ম কানুন আছে, যেটা আগে শ্বাসাঘাত ছিল, তারপরে স্বরবৃত্ত, তারপর দলবৃত্ত। যাই হোক, সেসব নিয়ম কানুন, অঙ্কের নিয়মে মাত্রা ভাগ করা, সেগুলো আমরা আরেকটু বড় যখন হব তখন আমরা শিখব। তবু আমি তোমাদের কাছে প্রথম এই ছন্দ সম্পর্কে তোমাদের কাছে কিছু বার্তা পৌঁছে দেবেন প্রশিক্ষক শ্যামাচরণ কর্মকার।
সকলকে শুভেচ্ছা। শিশু কিশোর একাডেমি বাচ্চাদের নিয়ে ধারাবাহিকভাবে এই কাজ করে চলেছেন।
জ্যোতি, জ্যোতি সমান থাকলো
আমরা অনেক ক্ষেত্রে তার সঙ্গী হয়েছি এবং তোমাদের মতো যারা বাচ্চা তারা সঙ্গী হয়েছে। মূলত তোমরা জানবে যে আজকের যে কর্মশালা যাকে উদ্দেশ্য করে, তিনি ছিলেন এই সময়ের একজন শ্রেষ্ঠ ছড়াকার।
তোমাকে দেখিয়ে দিয়ে তোমাকে তোমাকে তো দেখিয়ে দিয়ে
এই সময়ের নয়, আমার সব সময়ের সুনির্মল বসু। সুনির্মল বসু আমাদের শিখিয়েছেন যে ক্লাসের বাইরে যে শিক্ষা, আকাশ আমায় শিক্ষা দিল, তোমরা তো সবাই পড়েছো আমার মনে হয়, কে কে পড়নি হাত তোলো, তাহলে সবাই পড়েছো। ক্লাসের বাইরে গিয়ে যে শিক্ষা তিনি শিখিয়েছেন, তিনি ছড়া লিখতেন, মূলত সন্দেশ পত্রিকায় তার হাতে খড়ি, তারপর ছবি আঁকতেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের সংস্পর্শে এসে তিনি ছবিও আঁকতেন।
উপেন্দ্র সুকুমার রায়ের সংস্পর্শে ছড়া লিখেছেন। তাকে উদ্দেশ্য করেই আমাদের এই ছড়া গড়ার কর্মশালা। তোমরা যারা এসেছো, আমরা এক একটা ধাপে ধাপে
আপনারা দেখলেন বর্ধমানের জেলা প্রশাসনের উদ্যোগে শিশু কিশোর একাডেমি ও তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের আয়োজিত শিশু সাহিত্যিক সুনির্মল বসুর জন্মদিন উপলক্ষে ছড়া লেখার কর্মশালা বর্ধমানের তথ্য সংস্কৃতি দপ্তরের এই ছবি দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এই কর্মশালা পরিচালনা করব। আমরা প্রথমে জেনে নেব তোমরা পাঠ্য বইয়ের বাইরে অন্য যারা কবি রয়েছেন তাদের ছড়া পড়েছে কতজন? হাত তুললে ভালো হয়। সংখ্যাটা খুব কম। আমরা জানাবো আজকে যে পাঠ্য বইয়ের বাইরে যে বিপুল বাংলা ছড়ার যে সম্ভার, তার সঙ্গে আমরা পরিচয় করব।